Welcome everyone, তোমাদের আরোগ্য স্বাগত জানাই আমাদের focus On Career ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ব্লাড রিলেশন, যে রক্তের সম্পর্ক। আজকে হচ্ছে ক্লাস নাম্বার টু। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এক নাম্বার ক্লাসটা দেখোনি, তোমরা অবশ্যই এক নাম্বার ক্লাসটা দেখে নেবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবো, তোমরা ওইখান দিয়ে গিয়ে এক নাম্বার ক্লাসটা অবশ্যই দেখে নেবে। এক নাম্বার ক্লাসের মধ্যে বেসিক টু অ্যাডভান্স একদম ক্লিয়ার করানো হয়েছে। তোমরা বেসিকটা যদি না বুঝতে পারো তাহলে তোমাদের ব্লাড রিলেশনটা করতে অনেকটাই সমস্যা হবে, ঠিক আছে? তো এক নাম্বার ক্লাসের মধ্যে একদম বেসিকটা ক্লিয়ার করানো হয়েছে, তোমরা অবশ্যই এক নাম্বার ক্লাসটা দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? দেখো, আজকের ক্লাসের মধ্যে আমি বেসিকটা অল্প একটু বলবো এবং তারপর দিয়ে কোয়েশ্চেন সলভ করতে আমরা শুরু করব, ঠিক আছে? সামনে যে তোমাদের এক্সামগুলো আসছে, Tripura police, jail police, special police executive এবং specially S S C G D, Tripura police and specially S S C G D, এই এক্সামগুলোর জন্য কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই যে ব্লাড রিলেশন যে টপিকটা, ঠিক আছে? দেখো, এক থেকে দুইটা কোশ্চেন তোমরা এক্সামের পেপারের মধ্যে তোমরা দেখতেই পাবে। তো অবশ্যই তোমরা চ্যাপ্টারটাকে ভালো করে করো, তাহলে তোমরা কনসেপ্টটা যদি বুঝে যাও তোমরা ইজিলিভাবে সলভ করতে পারবে। তাহলে চলো আমরা আজকের কোশ্চেনটা আমরা দেখবো এবং বেসিকটা আমরা একটু আলোচনা করবো, ঠিক আছে? দেখো, আজকে কোশ্চেন নাম্বার হচ্ছে ওয়ান। দেখো, এই কোশ্চেনটার মধ্যে চেয়েছে এক পুরুষ এক পুরুষকে দেখিয়ে আরতি, মানে একটা মেয়ের নাম হচ্ছে আরতি, আরতি বলল এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, পুরুষটি ওই মহিলার কে হন? এই অপশনগুলি থেকে কোন অপশনটা সঠিক হবে তোমরা আনসারটা করবে, ঠিক আছে? তো আমরা বলছি, দেখো, যখন মা বলবে, আমরা বেসিকটা একটু আলোচনা করি। যখন ধরো তোমার নিজের কথা বলেছে, ধরো তোমাকে এখানে রাখবে, ঠিক আছে? যেমন আমার বলেছে, এই ভদ্রলোককে দেখিয়ে আরতি বলল এই ভদ্রলোকের স্ত্রী আমার, যেমন আমার বলেছে, ঠিক আছে, আমার যেমন বলেছে, তারপরে এখানে কি বললো যে আমার বাবার একমাত্র কন্যা। বাবার যেহেতু বলেছে, বাবাকে সবসময় উপরে রাখবে, বাবাকে সবসময় উপরে রাখবে। বাবার ঠাকুরদা, ঠাকুরদা যদি হয় ঠাকুরদাকে আরেক স্টেপ এনে উপরে রাখবে। যত উপরের দিকে যাবে, প্যারেন্টসের দিকে যাবে, তাহলে আমরা উপর দিকে নেব। ভাই বোন হলে আমরা সাইডের দিকে রাখবো এবং হাজব্যান্ড ওয়াইফ হলে আমরা ইকুয়াল টু দিয়ে সাইডের দিকে রাখবো, ঠিক আছে? আমি একটু আলোচনা করছি। দেখো, এখানে যদি আমরা তোমরা ধরে নাও এখানে ঠাকুরদা বললো, ঠাকুরদা বললে আমরা এখানে রাখবো, ঠিক আছে? দেখো, প্রথম ঠাকুরদা, ঠাকুরদার ছেলে এবং এটা হচ্ছে তুমি নিজে বা যে নামটা বললো। যদি হাজব্যান্ড ওয়াইফ হয় তাহলে আমরা ইকুয়াল টু দিয়ে সাইডে রাখবো। এখানে যদি ভাই বোন বলতো তাহলে আমরা একটা টান দিয়ে আমরা এখানে রাখবো, ঠিক আছে? হাজব্যান্ড ওয়াইফ যদি হয় আমরা ইকুয়াল ইকুয়াল টু দিয়ে, যদি বলো ওয়াইফের কথা বলেছে, ঠিক আছে, তাহলে আমরা কি করব, মাইনাস চিহ্ন দিয়ে আমরা ডিকোড করব এবং যদি হাজব্যান্ডের কথা বলে আমরা প্লাস চিহ্ন দিয়ে এটা দিয়ে গ্যান্ডারকে আমরা চুজ করব। প্লাস মানে মেল এবং মাইনাস মানে ফিমেল, এটা দিয়ে আমরা গ্যান্ডার সিলেক্ট করব, ঠিক আছে বন্ধুরা। দেখো এখানেও সেম, যদি ভাই বলে আমরা প্লাস চিহ্ন দিয়ে রাখবো এবং যদি বোন বলে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে আমরা রাখবো। এবং ঠাকুরদা বললে উপর উঠবে, পিসি পিসামশাই বললে উপর উঠবে, ঠিক আছে, নেপিউ নিচ বললে নিচের দিকে নামবে। এরকম করে তোমরা স্ট্রাকচারটাকে রেডি করবে। তাহলে চলো আমরা কোশ্চেনটাকে সলভ করার চেষ্টা করি। এই কোশ্চেনটা চলো কোশ্চেনটাকে কী চেয়েছে আমরা আরেকবার পড়ে নিই। দেখো বন্ধুরা, এখানে এক পুরুষকে দেখিয়ে আরতি বলল, এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, পুরুষটি এই মহিলার কে হন? পুরুষটি এই মহিলার কে হন? তোমরা আগে কোশ্চেনটাকে ভালো করে মন দিয়ে পড়বে, তারপরে সলভ করার চেষ্টাটা করবে, ঠিক আছে। দেখো এক পুরুষকে দেখিয়ে আরতি বলল, তাহলে আমরা কি করব, আমরা প্রথমে এখানে আরতিকে লিখে নিই, ঠিক আছে। আ এক পুরুষকে দেখিয়ে আরতি বলল, পুরুষকে দেখিয়ে আরতি বলল, এ ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা। তাহলে কার? আরতির বাবা, আরতির বাবার কথা বলেছে, তাহলে আরতির বাবা মানে কি উপরের দিকে যাবে। প্রথমে তো বলেছিলাম যে বাবা ঠাকুরদা যদি বলে উপরের দিকে যাবে, আরতির বাবা, বাবা, ঠিক আছে। এখানে হচ্ছে আরতির বাবা, এই ভদ্রলোকের স্ত্রী হলো আমার বাবার একমাত্র কন্যা। আমার বাবার একমাত্র কন্যাকে আমি। এই ভদ্রলোকের স্ত্রী যদি বলে আমার এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, তাহলে আরতির বাবা, আরতির বাবার একমাত্র কন্যাকে আরতি নিজে, তাই তো, আরতি নিজে হবে। এখানে চাইছে পুরুষটি এই মহিলার কে হন। এখানে যদি আমরা পুরুষকে লিখি, পুরুষটি এই মহিলার কে হন, আমরা কোশ্চেনটাকে আবার করব। এক পুরুষকে দেখিয়ে আরতি বলল এই ভদ্রলোকের স্ত্রী, ঠিক আছে, এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা। এই ভদ্রলোকটাকে, এই যে পুরুষ হচ্ছে এই ভদ্রলোকটা, ঠিক আছে। দেখো এই পুরুষকে দেখিয়ে এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, এই ভদ্রলোকের স্ত্রীটাকে আরতি নিজের কথা বলেছে, ঠিক আছে, এই ভদ্রলোকের স্ত্রীকে আরতি নিজের কথা বলেছে। তাহলে এটাকে হবে গ্যান্ডার যদি আমরা সিলেক্ট করি এটা হবে মেল এবং আরতি হচ্ছে কি ফিমেল। আমরা মাইনাস দিয়ে বোঝার চেষ্টা করব। এবং বাবা মানে কি প্লাস, এটার মধ্যে এটা না দিলেও চলে কিন্তু আমি দিয়ে দিলাম। তাহলে এখানে কিন্তু আরতির কথাই বলল। তাহলে পুরুষটি ওই মহিলার কে হন? এখানে চেয়েছে পুরুষটি এই মহিলার কে হন, পুরুষটি এই মহিলার কি হন, পুরুষটি এই মহিলার কি হন, স্বামী, ঠিক আছে। পুরুষটি এই মহিলার কে হন, স্বামী।
তাহলে আনসারটা কি হবে সঠিক? আনসারটা হবে অপশনস এ। আনসারটা কি হবে রাইট? অপশনস এ হবে রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই কোশ্চেনটাকে ভালো করে পড়বে, তারপরে সলভ করার চেষ্টা করবে, তোমরা বুঝতে পারবে। আশা করি তোমরা কোশ্চেনটাকে বুঝতে পেরেছো। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার টু। দেখো এই প্রশ্নটাকে ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে চেয়েছে একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন তিনি আমার মায়ের একমাত্র পুত্র, মহিলাটি পুরুষটির কে হন? মহিলাটি পুরুষটির কে হন? তোমরা মন দিয়ে ভাববে, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু তোমরা ম্যানেজ করে দেখে নেবে, কারণ যদি ধীরে ধীরে না বুঝো তোমরা তোমাদেরও বুঝতে প্রবলেম হবে, এবং যদি তাড়াতাড়ি করি আমারও তোমাদেরকে বোঝাতে অনেকটাই সমস্যা হবে। ঠিক আছে, তো একটু ধীরে ধীরে সলভ করছি, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করবে। রিজনিং এবং ম্যাথমেটিক্সের ক্লাসের ক্লাসটি একটু লম্বা হয়, তো তোমরা কন্টিনিউ ক্লাসটা দেখতে থাকো। দেখো এখানে যে চেয়েছে একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন, একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন, তাহলে আমরা স্ত্রীলোককে এখানে লিখে নিই। কে বললো? স্ত্রীলোক। একজন পুরুষকে দেখিয়ে কে বললো? একজন স্ত্রীলোক বললেন তিনি আমার মায়ের, তিনি আমার মায়ের মায়ের একমাত্র পুত্র, তিনি আমার মায়ের মায়ের একমাত্র পুত্র। দেখো মায়ের মা বলেছে, তার মানে দিদন, যেটাকে আমরা দিদা বলে থাকি, যে দিদিমা, মায়ের মা বলে যে দিদন বলে, তাহলে দুই স্টেপ উপরে যাবে। আমরা উপরে রাখবো মাকে, এখানে হচ্ছে মা, ঠিক আছে, এবং তারপর আরেকটা স্টেপ যাবে উপরে, উপরে আরেকটা স্টেপ যাবে, এখানে আসবো যে গ্র্যান্ডমাদার, ঠিক আছে। আমরা আরেকটা স্টেপ উপরে নেবো যেটাকে আমরা দিদি বলি, ঠিক আছে, দুই স্টেপ উপরে চলে গেল। কি বলেছে? আমার মায়ের মায়ের একমাত্র পুত্র, মহিলাটি পুরুষটি কে হন? আমার মায়ের মায়ের একমাত্র পুত্র, তাহলে মায়ের মায়ের একমাত্র পুত্র হলে কি হবে? এখানে নিশ্চয় মার ভাই হবে। মায়ের মায়ের একমাত্র পুত্র, একমাত্র পুত্র বলেছে, ঠিক আছে, তার মানে বোন। কিন্তু যে স্ত্রীলোকটি বলেছে স্ত্রীলোকের মা আছে এবং একমাত্র পুত্র, যেহেতু যদি একমাত্র কন্যা বলতো তাহলে কিন্তু স্ত্রীলোকটির মা হই হইল, ঠিক আছে। তো এখানে কাকে বলেছে? যে একমাত্র পুত্র, তাহলে এখান থেকে আমরা একটা লাইন বের করে দিই। একমাত্র পুত্র যেহেতু বলেছে তাহলে স্ত্রীলোকের মেয়ের মার ভাই হবে, ঠিক আছে, কি হবে? এখানে আমরা দিয়ে দেবো ভাই, একমাত্র পুত্র এটা তো ফিমেল, ঠিক আছে।
এখানে কি হবে? বাই। ঠিক আছে, তাহলে এখানে চেয়েছে কি দেখে নাও, মহিলাটি পুরুষটির কে হন, মহিলাটি পুরুষটির কে হন। এই যে মহিলাটি পুরুষটির কে হন, মহিলাটি পুরুষটির কে হন, এখানে সম্পর্কটা এদিকে আসবে। এখানে দেখো এই জায়গাটায় অনেকে কিন্তু ভুল করে, মহিলাটি পুরুষটির কে হন মানে মহিলাটি পুরুষটির, মানে যে বলেছে পুরুষটি মহিলাটি কে হন, মহিলাটি পুরুষটির কে হন, তাহলে কি হবে? ভাগ্নি। আমরা আমরা তো বোনের মেয়েকে কি বলি? ভাগ্নি। তাহলে আনসারটা কি সঠিক হবে? অপশন নাম্বার ডি হবে রাইট আনসার। আনসারটা হবে অপশন ডি। ঠিক আছে, কি হবে? ভাগ্নি, রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই ভালোভাবে বোঝার চেষ্টা করবে। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার থ্রি। দেখো তিন নাম্বার প্রশ্নটা আর দুই নাম্বার প্রশ্নটা মোটামুটি কিন্তু সেম, কিন্তু সেম নয় কিন্তু, ঠিক আছে। যারা দুই নাম্বারটা করতে পারবে তোমরা তিন নাম্বারটাকে করতে পারবে। চলো এটার দেখে নিই কি চেয়েছে। একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন, তিনি আমার বাবার একমাত্র কন্যার স্বামী। পুরুষটি মহিলাটির কে হন? তাহলে চলো আমরা এখানে স্ত্রীলোককে প্রথম লিখে নিই, সেম দুই নাম্বার কোশ্চেনটার মতো। একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন, তিনি আমার বাবার বাবার একমাত্র কন্যার স্বামী। তিনি আমার বাবার বাবার একমাত্র কন্যার স্বামী। তাহলে বাবা হলে কি হবে? সেম এটার মতো উপরের দিকে যাবে, কে হবে? বাবা। তাহলে আরেক স্টেপ উপরে যাবে, বাবার বাবা বলেছে মানে ঠাকুরদা, যেটাকে দাদা বলে বলতে পারি আমরা, ঠিক আছে। কি হবে? গ্র্যান্ড গ্র্যান্ডফাদার, ঠিক আছে। বাবার বাবার কি বলেছে? বাবার বাবার একমাত্র কন্যার স্বামী। বাবার বাবার একমাত্র কন্যা কে হবে? এই স্ত্রীলোকটি নিশ্চয়ই বাবা ভাই হবে, আরে সরি বোন হবে। আমরা এদিকেও টান দিয়ে দিতে পারি, এরকমভাবে টান দেওয়াটা ঠিক নয়, কিন্তু তোমরা দিতে পারো শর্টকাটের জন্য, ঠিক আছে। কি হবে? বোন। বাবার বাবার একমাত্র কন্যা, তাহলে নিশ্চয়ই স্ত্রীলোকটির বাবার বোন হবে, ঠিক আছে। কন্যার স্বামী, একমাত্র কন্যার স্বামী। আবার একটু কোশ্চেনটাকে আমরা পড়ার চেষ্টা করব। একজন পুরুষকে দেখিয়ে একজন স্ত্রীলোক বললেন, তিনি আমার বাবার বাবার একমাত্র কন্যার স্বামী। তিনি আমার বাবার বাবার একমাত্র কন্যার স্বামী। তাহলে স্বামী হলে কি হবে? এদিকে ইকুয়াল টু দিয়ে আমরা স্বামীকে লিখব, স্বামী। বাবার বাবার একমাত্র কন্যা, স্ত্রীলোকটির বাবা, বাবার বাবা, বাবার মেয়ে মানে স্ত্রীলোকটি বাবার বোন, বোনের স্বামী, ঠিক আছে। তাহলে এখানে চেয়েছে পুরুষটি মহিলার কে হন, এই মহিলার পুরুষটি কে হন, পুরুষটি মহিলার কি লাগে, এই যে পুরুষটি মহিলার কি হয় এটা আমরা ফাইন্ড করব, পুরুষটি মহিলার কে হয়, এই যে স্বামী পুরুষটি মহিলার কে হন। এই যে স্ত্রীলোক, স্ত্রীলোকের এই যে স্বামী, বাবার বোনের হাজবেন্ডকে আমরা কি বলি, বাবার বোনকে আমরা কি বলি, পিসি, পিসির হাজবেন্ড কি হবে, পিসে মশাই, পিসির হাজবেন্ড কি হবে, পিসে মশাই, ঠিক আছে। তাহলে আনসারটা কি হবে, অপশন বি হবে রাইট আনসার, পিসে মশাই, ঠিক আছে। তো এই অপশনটার আনসারটা কি হবে, Answer should be option number B right answer, ঠিক আছে। অবশ্যই তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটাকে আবার একটু রিপিট করে তোমরা দেখতে পারো এবং ভিডিওটাকে পজ করে তোমরা নেক্সট কোশ্চেনটি সলভ করার চেষ্টা করবে, তারপর ভিডিওটা তোমরা কন্টিনিউ আবার করবে, তাহলে তোমরা কোশ্চেনটি বুঝতে পারবে এবং নিজ থেকে সলভ করলে তোমাদের অনেকটা কিন্তু প্র্যাকটিস হবে। তো আরেকটা কথা বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং তোমাদের ফ্রেন্ডস সার্কেলের কাছে শেয়ার করবে। এবং তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে না জয়েন করে থাকো অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে যদি তোমরা জয়েন করো তোমাদের উপকার কী কী হবে। তোমরা যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন করো তোমরা ওইখান থেকে আমাদেরকে পার্সোনালি এস এম এস করবে, অল অ্যালাউ দেওয়া আছে, তোমরা এস এম এস করতে পারবে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন করো ওইখানে অনলি এনবি দেওয়া আছে, কিন্তু ওইখান থেকে আমাদের নাম্বার কালেক্ট করে আমাদেরকে পার্সোনালি তোমরা যে কোনো কোশ্চেনে জিজ্ঞেস করতে পারো এবং তোমরা যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করতে পারো এবং ফর্ম ফিল আপ তোমরা আমাদের থেকে করতে পারো এবং ফ্রি নোটস গ্রুপেও তোমরা জয়েন হয়ে যেতে পারবে। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে ভিডিওটাকে লাইক করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে। তাহলে চলো দেখে নিই আমরা পরবর্তী কোশ্চেনটা, প্রশ্ন নাম্বার ফোর। চলো আমরা কোশ্চেনটাকে ভালো করে পড়ে নিই। ছবিতে এক ব্যক্তিকে দেখিয়ে রমেশ, ছবিতে এক ব্যক্তিকে দেখিয়ে রমেশ সীমাকে বলল তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা, তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা। ভালো করে কিন্তু বোঝার চেষ্টা করবে, টুইস্ট আছে কিন্তু, ঠিক আছে। সীমা ব্যক্তিটির কে হয়, সীমা ব্যক্তিটির কে হয়, এই অপশনগুলি থেকে কিন্তু তোমাদের আনসারটা আসতে হবে। তাহলে চলো আমরা প্রথম কাকে এখানে লিখে নেব, ব্যক্তিকে। চলো আমরা ব্যক্তিকে এখানে লিখে নিই, ঠিক আছে। এখানে আমরা ব্যক্তিকে লিখে নিলাম। ব্যক্তিকে দেখিয়ে রমেশ সীমাকে বলল তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা। তাহলে আমরা এক স্টেপ উপরে যাব। প্রথম আমরা কাকে ডিনোট করব, মাকে, ঠিক আছে। তার মা হয় তোমার বাবার, তাহলে আরেক স্টেপ আমরা উপরে যাব, যেহেতু বাবা উল্লেখ করেছে, ঠিক আছে।
একটু ভালো করে পড়ো, তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা। তার মা মানে বলেছে তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা, তার মানে একমাত্র কন্যা কিন্তু বলেছে তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা। তাহলে এখানে তোমার এই জায়গাটা মনে করো তুমি, তোমার বাবার একমাত্র কন্যাকে নিশ্চয়ই তুমি হবে। এই জায়গাটাকে যদি আমি যে তোমরা ভিডিওটা দেখছো মনে করো এটা তুমি ব্যক্তি এবং তুমি তোমার বাবার একমাত্র কন্যা, একমাত্র পুত্র যদি হতো নিশ্চয়ই তোমার ভাই হতো, একমাত্র কন্যা বলেছে তার মানে কিন্তু তোমাকে নির্দিষ্ট করছে যে এটা তুমি, একমাত্র কন্যা মানে তুমি। তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা, এটাকে বাবা কিন্তু মনে করো এটা তোমার বাবা, তোমার বাবার একমাত্র কন্যাকে তুমি, আর একমাত্র পুত্রকে তুমি। একমাত্র যদি বলে, তুমি যদি একজন থেকে থাকো তাহলে তুমি একজনই। তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা, তার মানে এখানে কে হবে? নিশ্চয়ই এখানে কাকে রিলেট করেছে, পয়েন্ট আউট করেছে সীমাকে। এখানে কে হবে? সীমা। এখানে কিন্তু সীমাকে বলেছে তার মা হয় তোমার বাবার, সীমাকে বলছে তার মা হয়, এখানে সীমাকে বলছে। দেখো আবার পর ব্যক্তিকে দেখিয়ে রমেশ সীমাকে বলল, সীমাকে বলল তার মা হয় তোমার বাবার একমাত্র কন্যা, তোমার বাবার একমাত্র কন্যা। তাহলে তোমার বাবাকে উপরে যাবে, তোমার বাবার একমাত্র কন্যাকে নিশ্চয়ই তুমি, তাহলে তোমাকে কিন্তু পয়েন্ট আউট করেছে। সীমা ব্যক্তিটির কে হয়? এই যে ব্যক্তিটির সীমা কে হয়, ব্যক্তিটির সীমা কি লাগে? এই ব্যক্তির মানে কি সীমার ছেলে, ছেলেকে কিন্তু বলছে, বলেছে ব্যক্তিকে, কি হবে? নিশ্চয়ই মা হবে। আনসারটা কি হবে? সরি মামা লিখে নিলাম, মা হবে। আনসারটা কি হবে? সঠিক আনসারটা হবে মা। Options B it's right answer, options B right answer. ঠিক আছে বন্ধুরা, তোমরা নিজের দিকে একটু ইমোশনে হবে তাহলে তোমরা বুঝতে পারবে, একটু মন দিয়ে ভাবার চেষ্টা করবে, ঠিক আছে, তাহলে একদম ইজিলি ভাবে বুঝতে পারবে। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন নাম্বার ফাইভ। এই প্রশ্নটা একটু ভালো করে পড়বে তাহলে কিন্তু ইজিভাবে সলভ করতে পারবে। দেখো এখানে চেয়েছে এক মহিলাকে দেখিয়ে বান্টি বলল, এক মহিলাকে দেখিয়ে বান্টি বলল, মহিলাটি হলো আমার মায়ের ছেলের বাবার বোন, আমার মায়ের ছেলের বাবার বোন। মহিলাটি বান্টির কে হয়? মহিলাটি বান্টির কে হয়? এই প্রশ্ন, এই অপশনটি থেকে তোমাদের কিন্তু আনসারটা দিতে হবে। অপশনের মধ্যে আছে মাসি, দিদি, পিসাত্ত বোন এবং পিসি। তোমরা যদি ভালো করে পড়ো, কোশ্চেনটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তোমরা ইজিভাবে সলভ করতে পারবে। এবং এই কোশ্চেনটি যদি তোমরা সলভ করতে পারো তাহলে ব্লাড রিলেশনে কোনো কোশ্চেনের মধ্যে তোমাদের সমস্যা হবে না, এটা গ্যারান্টি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও, ওইখান থেকে তোমরা আমাদের ফ্রি নোটস গ্রুপে তোমরা জয়েন করতে পারবে, ঠিক আছে? দেখো প্রথম আমরা কাকে লিখে নেবো? এখান থেকে বান্টিকে আমরা লিখে নেব।
বান্টি। দেখো বান্টি এক মহিলাকে দেখিয়ে বান্টি বলল, মহিলাটি হলো আমার মায়ের ছেলের বাবার বোন। কিন্তু আমার মায়ের, তাহলে আমরা এক স্টেপ উপরের দিকে চলে যাব, যেহেতু মা বলেছে আমার মায়ের, এখানে কি হবে মা, আমার মায়ের ছেলের বাবার বোন, আমার মায়ের ছেলে, আমার মায়ের ছেলে কি হবে? নিশ্চয়ই বান্টির ভাই হবে। কি হবে? বান্টির ভাই। আমার মায়ের ছেলের বাবা কি হবে? এখান থেকে যদি আমাকে টান দিয়ে দিই, আমার মায়ের ছেলে বাবা, ছেলের বাবার বোন, ছেলের বাবা কে হবে? নিশ্চয়ই এখানে আমার মায়ের ছেলের বাবার বোন, এটা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। ছেলের বাবা কে হবে? এখানে যদি আমরা বলি বাবা, বাবা কে হবে? বান্টির মার হাজবেন্ড হবে, মানে বান্টির বাবা হবে। আমরা ইকুয়াল টু দিয়ে রাখবো এবং প্লাস চিহ্ন দিয়ে আমরা পয়েন্ট আউট করবো, ঠিক আছে, মাইনাস দিয়ে রাখবো। আমার মায়ের ছেলের, দেখো আমার মায়ের ছেলের বাবার বোন, বোন হলে কি করবো আমরা একটা টান দিব, দিয়ে এখানে কি করবো বোন, বোন, আমার মায়ের ছেলের বাবার বোন, তাহলে কি হলো? বান্টির মার কি হবে? ননদ, যেটাকে আমরা ননদ বলে থাকি, ঠিক আছে। তাহলে এখানে কি চেয়েছে এখন দেখো, মহিলাটি বান্টির কে, মহিলাটির বান্টির কে হবে? তোমার যে তোমরা ভিডিওটা দেখছো, তোমার বাবার বোনকে তোমরা কি ডাকো? তোমার বাবার বোনকে তোমরা কি ডাকো? পিসি। আমরা বেঙ্গলিতে আমরা পিসি বলে থাকি। তাহলে বান্টির এই মহিলাটির সাথে সম্পর্ক কি? পিসি। আনসারটা কি হবে? অপশন নাম্বার ডি হবে রাইট আনসার, পিসি। রাইট আনসার is পিসি, ঠিক আছে। অবশ্যই আশা করি তোমরা বুঝতে একদম তোমরা ইজিলিভাবে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ব্লাড রিলেশন আরেকটা ক্লাস নিয়ে আসবো, আশা করি ব্লাড রিলেশন শেষ হয়ে যাবে। ক্লাস ওয়ান এবং টু তোমরা যদি দেখে নাও তাহলে তোমাদের ব্লাড রিলেশন যত টাইপ আছে তিনটে টাইপ আমি করিয়ে দিয়েছি, তোমরা ইজিলিভাবে সলভ করতে পারবে যে কোনো প্রশ্ন, ঠিক আছে। তো তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। তোমরা যদি এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবে। ধন্যবাদ। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার সিক্স। আমরা কোশ্চেনটা একটু পড়বো, এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। তোমরা এই প্রশ্নটার আনসারটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, না হলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ওইখানে গিয়ে তোমরা আমাদের সাথে ডিসকাস করে আনসারটা দিতে পারো। তাহলে চলো আমরা কোশ্চেনটা একবার পড়ে নিই। চন্দ্রা একটি ছেলেকে দেখিয়ে বলল, ছেলেটি আমার কাকার বাবার মায়ের ছেলে, ছেলেটি চন্দ্রা কে হয়? এই অপশন থেকে কোন অপশনটা সঠিক হবে তোমরা আনসারটা অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমরা আনসারটা জানাবে যে আনসারটা কি হবে।
কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো, না হলে তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদের সাথে ডিসকাস করতে পারো, ঠিক আছে? না বুঝতে পারলেও এখান থেকে আমাদের সাথে ডিসকাস করে বোঝার চেষ্টা করতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকু, Blood relation আজকের জন্য এখানেই শেষ হলো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে।